আসসালামু আলাইকুম, আমি মহরম হাসান মাহিম, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনা জেলা। আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বাধীন এবং স্বনির্ভর এবং বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার চেষ্টা করছি। আপনারা জানেন যে দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এমন কোনো অপকর্ম নেই যা করেনি। গরিবের গরিবের রক্ত চুষে এ দেশটাকে আমাদেরকে দেখিয়েছে যে তিনি একটা তাজমহল তৈরি করেছে, কিন্তু আমরা আমরা যেটি আর কি দেখতে পাচ্ছি যে তাজমহলের ভিতরে আসলে কিছু নাই। তো আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি বার্তা আমরা পৌঁছে দিতে চাই যে আগামী বাংলাদেশ হোক তারুণ্যের বাংলাদেশ, আগামী বাংলাদেশ হোক মেধাবীদের বাংলাদেশ। তো আমরা জুলাইয়ের ঘোষণাপত্র এবং তারুণ্য নির্ভর বাংলাদেশ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কয়রা উপজেলায় আমরা মোটামুটি আর কি সফর করেছি, আজকে বিভিন্ন জায়গায় জনসংযোগ করেছি এবং সেই জনসংযোগ ইতিমধ্যে সফল করে আমরা ইনশাল্লাহ খুলনার উদ্দেশ্যে ফিরব। ধন্যবাদ সবাইকে।
কয়রা উপজেলার প্রতিনিধি। আমাদের এই পাঁচই আগস্টের পর থেকে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল সেগুলোর বাস্তবায়নে আমরা আবার কয়রাতে এসেছি। আপনারা দেখছেন গত সাতাশ তারিখে কয়রা একটা কমিটি হয়েছে। আমরা আজকে আসছি সদস্য সচিব এবং বাকি যে ভাইটাল পদগুলো ছিল সবার সাথে একটা জনসংযোগ করার জন্য। আমাদের এখানে জেলা জেলার অনেক নেতৃবৃন্দ আছেন। তো আমাদের জনসংযোগ মোটামুটি সফল এবং আমরা আশা করি আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য আছে যে ন্যূনতম কোনো প্রকার কোনো বৈষম্য থাকবে না সকল ক্ষেত্রে। তো সকল ক্ষেত্রে এই বৈষম্য দূর করাই আমাদের সবথেকে বড় লক্ষ্য এবং আগামীর বাংলাদেশটা যেন আমাদের ছাত্রদের সেই যে আশানুরূপ বাংলাদেশ সেটার একটা প্রতিফলন আমরা ঘটাইতে পারি, এটাই আমাদের আর কি মূল লক্ষ্য। তো সবাইকে ধন্যবাদ।
আমি মেহেদী হাসান, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কয়রা উপজেলা সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমরা আজকে কয়রা উপজেলা বিভিন্ন প্রাঙ্গণে যে বিভিন্ন মানুষের সাথে গণসংযোগমূলক বিভিন্ন আলোচনা এবং প্রশাসনের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলছি, যাতে আমাদের কয়রায় আমরা সকল ক্ষেত্রে বৈষম্য ছাড়া এবং একটা শান্তিপূর্ণ এলাকা গড়তে পারি এবং আমাদের কয়রাকে বিভিন্ন জায়গায় প্রতিনিধিত্ব করতে পারি, সেজন্য আমরা আসছি এবং আমাদের কর্মক্ষেত্রে সেই কাজগুলো বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করতেছি। ধন্যবাদ।
আপনি এই বাংলাদেশের মানুষ যে সময় সিঙ্গাপুরে যাচ্ছে তখন সে বাদামটা খাওয়ার পরে কিন্তু বাদামের খোলাটা পকেটে করে নিয়ে ডাস্টবিনে ফেলছে। কেন ফেলছে?
আইন শাসন আছে,
আইনের শাসন আছে। আইন।